Tips sanjaysastri জ্যোতিষ চ্যানেলে আমি প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ প্রোগ্রাম শুরু করছি। তো আজকে জ্যোতিষ মতে বোঝাবো বাস্তু জমিতে সমস্যা এবং সমাধান। বাস্তু জমিতে সমস্যা কী করে বুঝবেন? যাদের ঘরে দেখবেন দিনের পর দিন দেখবেন ঝগড়া রয়েছে, ঝামেলা রয়েছে, শান্তিতে থাকা যায় না, বাড়ি থেকে বাইরে বেরিয়ে খাটাখাটনি করবেন, করে যখনই বাড়িতে আসবেন ঝামেলা শুরু হয়ে যায়। তাদের জন্য দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটা করা। তো আজকে জ্যোতিষ মতে বোঝাতে চাইবো যে বাস্তুতে কী করে বুঝবেন আপনার সমস্যা রয়েছে এবং সমাধানটাও বলবো। তো যারা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। ধরুন আপনার জন্মছকের মধ্যে লগ্ন রয়েছে মকর লগ্ন, সরি মেষ লগ্ন, মেষ লগ্ন রয়েছে। তো মেষ লগ্নের যদি 1 2 3 4 এই চতুর্থ ভাবপতি যদি পীড়িত থাকে, তার সঙ্গে মঙ্গল যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু অবধারিত ধরতে হবে আপনার মানে পারিবারিক জীবন কিন্তু ভালো না, মানে গিয়ে কিন্তু সমস্যা লেগেই থাকবে কোনো না কোনো কিছু। খেয়াল করে দেখবেন আপনারা যাদের মঙ্গল পীড়িত রয়েছে। এবার আমি হাতের ব্যাপারও বলে থাকি দর্শক বন্ধু, তো হাতের ব্যাপারে একটুখানি বলে দিই। যাদের দেখবেন হাতে দেখবেন, হাতের ব্যাপারে এখন তো ভিডিওটা করছি না, আমি জন্মছকের ব্যাপারে ভিডিওটা তবু বলে রাখছি। হাতে দেখবেন যাদের দেখবেন ঠিকই এই দেখবেন ছোটো এই এই ছোটো ছোটো আঙুলের নিচে দেখবেন যাদের দেখবেন হালকা দেখবেন একটু ক্রস চিহ্ন রয়েছে। হাত এখনো আঁকলাম না আমি, যাই হোক জন্মছক নিয়ে বোঝাচ্ছিলাম, তো আমি চেষ্টা করছি হাতটা দেখানোর। দাঁড়ান, হাতেই ঠিক এই আঙুলের ঠিক এই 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 পোর্শনটাতে যাদের দেখবেন ক্রস চিহ্ন রয়েছে, তাদেরও কিন্তু মঙ্গল পীড়িত রয়েছে। তার সঙ্গে চতুর্থ ভাবপতি কিন্তু দেখতে হবে, চতুর্থ ভাবপতি কীরকম রয়েছে, 1 2 3 4, চতুর্থ ভাবপতি, চতুর্থ ভাবের ঘর ভাবপতি কীরকম রয়েছে। চতুর্থ ভাবপতি কে এখানে? চন্দ্র। চন্দ্র যদি পীড়িত থাকে, চতুর্থ ভাবপতি ধরুন কারোর ধরুন এখানে রয়েছে নিচস্থ, চন্দ্র এই জায়গাতে নিচস্থ হয়ে যায়, ঠিক আছে। চন্দ্র কোথায় নিচস্থ হয়? বৃশ্চিকে চন্দ্র নিচস্থ হয়। তাদের কিন্তু অবধারিত কিন্তু বাস্তুদোষ রয়েছে, তারা যে কোনো বাড়িতে গিয়ে কিন্তু শান্তিতে থাকতে পারবে না। বুঝতে পারলাম? এবার যাদের যাদের এবার যদি বলেন স্যার বাস্তু তো দোষটা তো বললেন, সমস্যার সমাধানটা কী করে বুঝবো? আমি জ্যোতিষ মতে বোঝানোর চেষ্টা করলাম বাস্তুটা। তো সমস্যার সমাধান, প্রথম সমস্যার সমাধানটা বলবো পার্মানেন্ট। যদি সমস্যার সমাধান খোঁজেন পার্মানেন্ট, তাহলে বলবো সঠিক একজন বাস্তুবিদ, সঠিক একজন জ্যোতিষীকে দেখাতে হবে। এবার যদি বলেন স্যার সঠিক জ্যোতিষী সঠিক বাস্তুবিদ চিনব কী করে? দেখুন দর্শক বন্ধু, সঠিক বাস্তুবিদ সঠিক জ্যোতিষী চেনা যায় একমাত্র যে আপনার বাস্তু দেখেই বলে দেবে অনেক কিছু।
যে আপনার মানে জন্মছক দেখেই বলে দেবে অনেক কিছু, সে হচ্ছে দর্শক বন্ধু প্রকৃত জ্যোতিষ, প্রকৃত বাস্তুবিদ। আপনারা আমার দেখবেন বিভিন্ন টিভি চ্যানেলের প্রোগ্রাম চলে, আমাকে মানে মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই। তো যারা যারা চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করতে, এখানে দেখুন নাম্বার যাচ্ছে 9433811696, এই নাম্বারে প্লাস 7003115041, যে কোনো একটা নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু, যাদের যাদের বাড়িতে প্রবলভাবে অশান্তি রয়েছে, দিনের পর দিন অশান্তি, শান্তিতে থাকতে পারছেন না, তারা আমার সঙ্গে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে এখান থেকে উদ্ধার করার নিশ্চয়ই আমি চেষ্টা আমি করবো, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, এখানে হচ্ছে সমাধানটা লিখেছি, টিপসটা আমি ছোট্ট করে একটা টিপস বলে দিই, বাস্তুর টিপস। দেখুন আমি বারবার করে বলছি, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার করে বলে থাকি, টিপস, টোটকা টিপস কিন্তু সাময়িক প্রতিকার, সাময়িক মানে ছোটোখাটো প্রতিকার, মানে অল্প করে পটি পটি বেঁধে ছেড়ে দিলাম, কিন্তু পার্মানেন্ট প্রতিকার পেতে গেলে কিন্তু সঠিক জ্যোতিষী, সঠিক বাস্তুবিদের কাছে আসতে হয়। তো টোটকাটা যেটা আমি বলছি, প্রত্যেক শনিবার আর মঙ্গলবার করে সূর্য ডোবার পরে আপনারা যদি নিজেদের বাড়ির মধ্যে অল্প করে একটু কর্পূর যদি ধরাতে পারেন, ঠিক কর্পূরটা ধরাবেন, ধরানোর পরে বাড়ির চারদিকে ঘোরাতে হবে, এরকম করে করে ঘোরাতে হবে, ঠিক আছে। 7বার ঘোরাবেন প্রত্যেক শনিবার মঙ্গলবার করে, তাহলে কিন্তু বাস্তুদোষ কিন্তু কিছুটা কিন্তু নিবারণ করা যাবে। কিন্তু এখানে একটা কিন্তুর প্রশ্ন আছে, আমি আপনাদেরকে একটা প্রশ্ন একটা ছুড়ে দেবো আজকে, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়বো, সেটি হচ্ছে দর্শক বন্ধু, অনেকে দেখবেন জ্যোতিষীদের বা বড় বড় পুরোহিতদের বলা টোটকা টিপস করে, কিন্তু সমস্যার কিন্তু সমাধান হয় না। কেন জানেন? যাদের জন্মছকের মধ্যে বা হাতের মধ্যে বা ভাগ্যের মধ্যে প্রচণ্ড পরিমাণে বিড়ম্বনা, মানে গ্রহের হেরফের রয়েছে, তাদের কিন্তু টোটকা টিপস করলে কিন্তু কাজ হবে না অতটা। আমি বারবার বলছি, এই টোটকা টিপসটা যেটা আমি বাস্তুর বললাম সেটা করতে পারেন, কিন্তু সেটা কিন্তু যাদের ছোটোখাটো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু জাস্ট 10 to 15% টোটকা টিপস কাজ করে, কিন্তু যাদের বড় রকম সমস্যা রয়েছে তাদের কিন্তু টোটকা টিপস কিন্তু কাজ করতে চাইবে না, আমি বারবার করে বলছি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো।